পটুয়াখালী পৌরসভা এলাকা থেকে তিন হাজার সাতশত পাঁচ পিস ইয়াবা ট্যাবলেট সহ চারজন পেশাদার মাদক ব্যবসায়ীকে আটক করেছে পটুয়াখালী সদর থানা পুলিশ। শনিবার চার মে দুপুরে পটুয়াখালী পৌরসভার ছয় নং ওয়ার্ডের নতুন বাজারে অবস্থিত হোটেল ছায়ায়ের ষষ্ঠ তলায় একটি রুম থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন বরগুনা জেলার আমতলী উপজেলার মহিষভাঙা গ্রামের ওসমান হাওলাদারের ছেলে মোহাম্মদ আলমগীর হোসেন, একই উপজেলার আমতলী পৌরসভার শম্ভুনাথ চ্যাটার্জি এর ছেলে সজল চন্দ্র চ্যাটার্জি। বাকিরা হলেন পটুয়াখালী জেলার সদর উপজেলার মরিচাবুনিয়া ইউনিয়নের নূর মোহাম্মদ আকনের ছেলে মোহাম্মদ সবুজ আকন ও গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের মৃত কাশেম হাওলাদারের ছেলে মোহাম্মদ মহসিন হাওলাদার। সকল আসামির বিরুদ্ধেই দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন, আমাদের একটি চৌকস টিম পটুয়াখালী পৌরসভার নতুন বাজারে অবস্থিত হোটেল ছোঁয়ার অভিযান চালিয়ে তিন হাজার সাতশত পাঁচ পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে। তারা সকলেই পেশাদার মাদক ব্যবসায়ী।
আজ চার পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকালবেলা হোটেল ছোঁয়ায় আমরা অভিযান পরিচালনা করে মোট তিন হাজার সাতশো পাঁচ পিস ইয়াবা উদ্ধার করি। সকালবেলা আমার কাছে একটা গোপন তথ্য আসে, হোটেল ছোঁয়ায় কতিপয় মাদক ব্যবসায়ীরা ইয়াবা ক্রয় বিক্রয় করতেছে। সংবাদ পেয়ে তাৎক্ষণিক আমি মাননীয় পুলিশ সুপার স্যারকে অবহিত করি এবং স্যারের নির্দেশনা মোতাবেক আমার সঙ্গী অফিসার ফোর্স আমি হোটেল ছোঁয়ায় অভিযান পরিচালনা করি। হোটেল ছোঁয়ার অভিযান করে হোটেল ছোঁয়ার ছাদের একটা চিলকোঠা আছে, সেই চিলকোঠা থেকে আমরা প্রথমে চারজনকে আটক করি। চার চারজন আর আটক করে তাদের দেহ তল্লাশি করে তাদের কাছে মাদক দ্রব্য পাওয়া যায়। প্রত্যেকের কাছে একটি করে মাদক ইয়াবার প্যাকেট পাওয়া যায়, এক এক প্যাকেটে দুশো করে ইয়াবা ছিল। একই সাথে আমরা ওই বাসার মধ্যে ব্যাপক তল্লাশি করে ওখানে একটা নতুন সিলিং ফ্যান পাওয়া যায়। সিলিং ফ্যানের যেখানে কয়েল থাকে সে সেই কয়েল খুলে তার ভিতরে সুকৌশলে ওখানে তারা ইয়াবা মজুত করে। আমরা সিলিং ফ্যানের মধ্যে এবং ওই যে চার আসামির কাছে মোট তিন হাজার সাতশো পাঁচ পিস ইয়াবা উদ্ধার করি এবং তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে।